আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো মাত্র 19 দিনের মুরগি কতটা বড় আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো কীভাবে করলাম, কীভাবে পালন করলাম, মাত্র 19 দিনে এতটুকু বড় হয়েছে, একটা দেশি মুরগি থেকে বড় মুরগিগুলো অবস্থা তো আপনারা দেখতেই পারছেন। তো কীভাবে হলো, কী কী করছি AtুZ জানার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মুরগিগুলোর বয়স 19 দিন, মানে 19 দিন পার হয়ে 20 দিনে পড়বে। আপনারা দেখতেই পারতেছেন আমাদের মুরগিগুলো কতটা বড় হয়েছে বা কতটা গ্রোথ হয়েছে। তো একটা জিনিস আমি আপনাদের বলে রাখা ভালো, এটা হলো যে কোনো জিনিস আপনি যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি যদি কিনে লাভবান হতে না পারেন তাহলে ওই জিনিসটি বিক্রি করে লাভবান হতে পারবেন না। তো এই মন্ত্রটা আমি আসলে মনে প্রাণে একদম মানি যে আপনি যে কোনো জিনিস কিনে লাভবান যদি হতে না পারেন তাহলে বিক্রি করে কখনোই লাভবান হতে পারবেন না। কারণটা হয়েছে আমরা কিন্তু এবারে বাংলাদেশের নাম্বার 1 ফার্ম কাজী ফার্মের বাচ্চা তুলছিলাম। তো কাজী ফার্মের বাচ্চা বিদায় এগুলা অল্প সময়ের ভিতর সঠিক পরিমাণে গ্রোথ আসতেছে। এটা অন্য বাচ্চা হলে আসলে এরকম গ্রোথ আসতো না। তো সঠিক গ্রোথ আসার জন্য আমরা দিল থেকে মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানাচ্ছি। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আমরা মুরগিকে কিন্তু বেশি কোনো ওষুধ, বাড়তি কোনো ওষুধ দেই না। অথচ আপনার মুরগির যে ওষুধ প্রয়োজন আছে আমরা ওইগুলো কিন্তু এই চালানে দিতে পারি নাই। তো তার থেকে কিন্তু আমরা কম ওষুধ দিছি। তো এত কম ওষুধ দেওয়ার পরও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মুরগির গ্রোথ কিন্তু খুব ভালো। তা মুরগির গ্রোথ ভালো হওয়ার কারণটা হলো মুরগিগুলাকে আমরা সঠিকভাবে সঠিক যত্ন নিয়েছি এবং ভালোভাবে পর্যবেক্ষণ করছি। যেমন আমরা তিন বেলা খাদ্য পানি সব কিছুই একটু পরপর পরিবর্তন করে দিছি। আমরা খাবার তো কিছুক্ষণ পর পর দিছি, কারণটা হইতেছে আমাদের খাবার শেষ হয়ে যায় বিদায় দিছি, তারপর আমরা পাত্র কিন্তু কিছু কম দিছি। আমরা যখন প্রথম প্রথম ফার্মিং করতাম আমাদের ওই ছোটো খামারে, আমরা আপনাদের দেখাইতাম যে যত পাত্র দিবেন আপনার মুরগি চারদিকে গেলে খাদ্য পাবে। কিন্তু এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে, আপনার মুরগি যদি অতিরিক্ত খাদ্য পায় তাহলে কিন্তু মুরগিগুলো অলস হয়ে যাবে। তো এই অলসতা দূর করার জন্যই কিন্তু আমরা এবার পাত্রগুলো একটু দূরে দূরে দিছি, তেমন ঘন একটা করে নাই, হালকা ঘন করে দিছি। আর আজকে আমাদের মুরগির বয়স হলো 20 দিন বা 19 দিন যাই বলেন। আমরা কিন্তু 7 তারিখে মুরগিটা তুলছি, ধরেন 8 তারিখে। আজকে হচ্ছে আপনার 28 তারিখ বা 27 তারিখ। তো আজকে আমরা ভিডিও করতেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের এই খামারে আমরা এখানে 500 পিস মুরগি তুলছি। 500 পিস মুরগি তোলার পর মুরগিগুলো আমাদের বড় হয়েছে দেখে এতটা ঘন দেখা যাইতেছে। তো আসলে উপর থেকে দেখাই, দেখেন মোটামুটি অনেকটা খালি আছে, এতটাও ঘন হয় নাই। তো আল্লাহর রহমতে আমরা কিন্তু ছোট খামারে ছিলাম, ছোট খামার থেকে বড় খামারে আসছি, বড় খামারে শিফট হয়ে আমরা মুরগি পালন করতেছি। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভবিষ্যতে হয়তো বা এর থেকে বড় খামার নিতে পারবো। ওইগুলো আপনাদের আমরা দেখাবো কীভাবে পরিচালনা করতেছি আর এটা আমরা কীভাবে করছি, এটা কিন্তু আপনাদের সামনে যথেষ্ট পরিমাণে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখনও পর্যন্ত যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি ভিডিও বেশি লম্বা করব না, বেশি কথা বলবো না এই ভিডিওতে। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো ওই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সিলেটে বন্যায় অনেক মানুষের, বিভিন্ন মানুষের বিভিন্ন ক্ষতি হয়েছে। এই ক্ষতির কারণে কিন্তু অনেক খামারি ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য আমি সমবেদনা জানাচ্ছি আন্তরিকভাবে। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।